বিয়ের জন্য বাংলাদেশি বা দেশের বাইরের প্রবাসী পাত্রপাত্রীর সন্ধান করছেন? আমাদের সন্ধানে রয়েছে doctor, engineer, BCS cadre, defence officer, professor, chartered accountant, multinational কোম্পানির কর্মকর্তা সহ দেশের বাইরের Canada, Australia, England, America, Europe কান্ট্রিতে সেটেলড পাত্রপাত্রীর সন্ধান। এছাড়াও রয়েছে শিক্ষিত, উচ্চশিক্ষিত ও সম্ভ্রান্ত পরিবারের পাত্রপাত্রীর সন্ধান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন নীলুফা ম্যারেজ মিডিয়া পেজে। আমাদের verified web portal marriagematchbd.com, যেখানে আছে 25,000-এরও বেশি ভেরিফাইড প্রোফাইল। এছাড়াও আরও জানতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিরেক্টলি চলে আসতে পারেন আমাদের অফিসে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নীলুফা ম্যারেজ মিডিয়ার সাথেই থাকবেন।